আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, ট্রেনিং করতে আসছিলাম মডার্ন হার্বাল গ্রুপের ট্রেনিং সেন্টারে। তো এখানে ট্রেনিং করতে এসে আমাদের এক ক্ষুদে ব্যবসায়ীর সাথে দেখা হলো। তো ভাবলাম তার একটা সাক্ষাৎকার নেই। আমাদের ক্ষুদে ব্যবসায়ীর নাম হচ্ছে লাবিবা। লাবিবা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
তো তুমি মডার্ন হার্বাল গ্রুপে কতদিন ধরে আছো?
এক বছর।
এক বছর। তুমি কি পণ্য বিক্রি করো?
জি।
কাদের কাছে বিক্রি করো?
আমাদের কাস্টমার কাছে।
আত্মীয় স্বজন, আশেপাশের লোক, এই তো?
জি।
বিক্রি করা যায় যখন?
জি, চেষ্টা করলেই যায়।
আচ্ছা, তো আজকে তুমি ট্রেনিং করছো, আজকে ট্রেনিং থেকে তুমি কি অনেক কিছু শিখছো?
জি। জি।
তো এই ট্রেনিংয়ের পরে কি তোমার ব্যবসা আরও ভালো হবে?
জি।
আচ্ছা, তো তুমি এ পর্যন্ত কত টাকার পণ্য বিক্রি করছো?
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা। তো আরও পণ্য নিবা আজকে?
জি।
দেখলাম একটা অর্ডার করছো, কত হাজার টাকার পণ্য নিবা আরও?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকার। তো বন্ধুরা, আর আরেকটা কথা জিজ্ঞেস করি লাবিবাকে। লাবিবা, তোমার কি লেখাপড়ার ক্ষতি হয়?
জি না।
তুমি যে অবসর সময়টুকু কাজে লাগায় তুমি এই ব্যবসা করতেছো, তো তোমার পরিবারের সবাই তোমাকে সাহায্য করে?
জি।
পরিবারে কেউ কি তোমাকে বাধা দেয়?
জি না।
তো তোমার কেমন লাগে এই ব্যবসা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে।